ছোট ছোট গাছে চায়না কমলা ধরেছে। এই যে জিও ব্যাগ দেখছেন, যারা ছাদে গাছ লাগাতে চান, ছাদ বাগান করতে চান, তাদের জন্য জিও ব্যাগ খুব ভালো। সিমেন্টের টব লাগালে ওজন বেড়ে যায়, ছাদের ওজন বেড়ে যায়, সেজন্যে জিও ব্যাগ খুব ভালো। দেখছেন যে ছোট ছোট গাছে চায়না কমলা ধরেছে, এই যে অনেকগুলো আছে। এই যে দেখুন, একটা নিচে একদম আরও নিচে। তো আপনারা যারা ছাদ বাগান করছেন তাদের জন্য এই গাছগুলো ভালো হবে। আমরা আরও ভিডিও দিব যে ছোট ছোট গাছের ফল আসবার জন্য কি করতে হবে সেটা আমরা করব। যে দেখুন রঙও বেশ ভালো হয়েছে, এই যে ছোট্ট গাছ অথচ কমলা হয়ে আছে। দেখুন, ছাদ বাগানের জন্য জিও ব্যাগ ভালো এবং যে চারাগুলো রেডি হয়ে আছে সেগুলো বেশি ভালো। দেখুন অনেকগুলো এখানে জিও ব্যাগ রেডি করা আছে। এগুলো আপনারা কিনতেও পারবেন, কিনে নিয়ে গিয়ে ছাদে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে পরিশ্রম কম। তবে এই ফল ছিঁড়ে নেওয়ার পর যে কাজটুকু করা দরকার সেটা আবার আপনাদেরকে জানতে হবে, সেটিও জানতে পারবেন আমাদের পরবর্তী এই চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া থাকবে এই পেজে, সেখান থেকে জানতে পারবেন যে এর পরিচর্যা কীভাবে করবেন। এই যে দেখুন, হুম, বেশ রং হয়েছে। আমরা পরের ভিডিওতে খেয়ে দেখাবো যে এগুলো মিষ্টি হয়েছে কিনা। তবে আমাদের আগে আরও ভিডিও দেওয়া আছে, সেগুলো আমরা খেয়ে দেখেছি এবং মিষ্টি হয়েছে। দেখুন, এটা হচ্ছে এ আর মামুন নার্সারি, কচুকাটা, নীলফামারী। আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা জোগাড় মানে সেখান থেকে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন।
সেই মোটা।